আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই রমজানে একদল মুড়ি দিয়ে জিলাপি খাওয়ার পক্ষে আর একদল মুড়ি দিয়ে জিলাপি খাওয়ার বিপক্ষে, তো সেটাই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন, এখানে আমি 1 কাপ আটা নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন যেটা লাগবে সিক্রেট একটা জিনিস, এখানে হচ্ছে ইনো। ইনোটা আমি হচ্ছে 1 প্যাকেট দিয়েছি, দিয়ে এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ইনো না দিলে এখানে আপনারা হচ্ছে বেকিং পাউডার দিতে পারেন, বাট ইনোটা দিলে আপনাদের জিলাপিগুলো একদম পারফেক্ট হবে। আর এখানে আমি হচ্ছে একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। অবশ্যই পানিটা কিন্তু একটু একটু করে দিতে হবে আর ব্যাটারটা তৈরি করতে হবে।
ব্যাটারটা একদম
একদম সফট আর স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে, যেন কোনো লাংস না থাকে। তো আমার ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো আমি একটা বোতলের ভিতরে ভরে নিচ্ছি। আর দেখেন বোতলের যে ছিপিটা ছিল সেটাতে একটা ছিদ্র করে নিয়েছি আর একটা পলিথিনের সাহায্যে আমি এই ব্যাটারটা এখন বোতলের ভিতরে নিয়ে নিচ্ছি। তো এই তো আমার বোতলের ভিতরে নেওয়া হয়ে গিয়েছে। এখন জিলাপি বানানোর পালা। এদিকে আমি হচ্ছে কড়াইতে তেল গরম করে নিয়েছি আর এখন জিলাপির প্যাঁচ দিয়ে দিচ্ছি। জিলাপির তো আড়াই প্যাঁচ, বাট আমি ওরকমভাবে প্যাঁচ দিতে পারি না, আমি যেরকম পেরেছি সেরকমই আপনাদের সাথে শেয়ার করেছি। আমি জানি অনেকে আমার থেকে অনেক ভালোভাবে জিলাপির প্যাঁচ দিতে পারেন, বাট আমি যেভাবে পারি সেভাবেই দিয়েছি। তো উল্টিয়ে পাল্টিয়ে এখন জিলাপিগুলোকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নিব।
তো জিলাপিগুলো ভাজার পরে কিন্তু আমি একদম তুলে হচ্ছে শিরার মধ্যে চুবিয়ে নিব। আর দেখেন আমি যে শিরা বানিয়েছিলাম সেই ভিডিওটাই আপনাদের কাছে স্কিপ হয়ে গিয়েছে। তো আমি গুড় দিয়ে শিরাটা তৈরি করে নিয়েছিলাম। তো শিরার মধ্যে হচ্ছে গুড় দিয়ে পানি দিয়ে জাল দিয়েছি, বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, জাস্ট হচ্ছে একটা বলক আসলে বা গুড়টা গলে গেলেই হচ্ছে আমার শিরাটা তৈরি হয়ে গেছে। তো যাই হোক, ওই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখন এই যে সরাসরি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন কিছুক্ষণ ভিজিয়ে রাখবো।
ভিজিয়ে রাখলে শিরাটা জিলাপির ভিতরে চলে যাবে। ব্যাস, এ পর্যায়ে আমি হচ্ছে জিলাপিগুলো তুলে নেব। তো এদিকে আমি হচ্ছে আরও কিছু জিলাপি বানিয়ে নিচ্ছি। আমি যে পরিমাণে আটা নিয়েছিলাম তো অনেকগুলো জিলাপি আমি তৈরি করতে পেরেছি। আপনারা চাইলে এখানে বেশি পরিমাণেও নিতে পারেন। আমি এখানে আবার হচ্ছে কিছু জিলাপি ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু অত ভালো প্যাঁচ দিতে পারি না, এটা আপনাদেরকে অনেক আগেই বলেছি। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন দেওয়া মাত্র কিন্তু একদম তেল থেকে ভেসে উঠতেছে। তো এইভাবেই হচ্ছে আপনাদের তেলটা রাখবেন, মানে মিডিয়াম টু লোয়ে রাখবেন চুলার জালটা, যাতে করে আপনার তেলটা মানে পারফেক্ট একটা গরম থাকে। গরম না থাকলে কিন্তু আপনার জিলাপিগুলো তেলে দেওয়া মাত্র কখনোই ভেসে উঠবে না, একদম ওখানে হচ্ছে ডুবিয়ে থাকবে।
উল্টিয়ে
পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি এই জিলাপিগুলোও ভেজে নিচ্ছি। তারপরে এগুলো কালার চলে আসলে এগুলোকেও হচ্ছে শিরার মধ্যে দিয়ে দিব। তো শিরার মধ্যে দিলে শিরাটা খুব ভালোভাবে স্যুপ করা হয়ে গেলে তারপরে শিরা থেকে তুলে আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব এর ফাইনাল লুক, যে আমার জিলাপিগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। আমার কাছে তো চিনির জিলাপির থেকে গুড়ের জিলাপিটা খেতে ভীষণ মজা লাগে। চিনির জিলাপিটা আমি একদমই খেতে পারি না। তো গুড়ের জিলাপিটা কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। তো এদিকে আমি দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এই রমজানে একটা ট্রেন্ডিং ভিডিও ছিল যে একদল হচ্ছে মুড়ি দিয়ে জিলাপি খাওয়ার পক্ষে আর একদল মুড়ি দিয়ে জিলাপি খাওয়ার বিপক্ষে। আমি তো ভাই মুড়ি দিয়ে জিলাপি খাওয়ার বিপক্ষে, আপনারা কোন দলে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখায় আপনাদেরকে যে শিরার মধ্যে জিলাপিগুলো চুবিয়ে রেখেছিলাম সেগুলো হচ্ছে তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো সরাসরি একদম শিরার মধ্যে দিয়ে দিব। এগুলো খুব ভালোভাবে চুপ হয়ে গেলে এগুলো তুলে নিব। তো ফাইনাল লুক জিলাপির দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
এই তো আমার জিলাপি।
এখানে কিন্তু আমার মোটামুটি অনেকগুলোই জিলাপি হয়েছিল। তো আপনারা চাইলে এভাবে জিলাপি বানিয়ে পরিবারের সামনে উপস্থাপন করতে পারেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।